ওই ওই চল চল চল, ওই চলো বাইরে চলো।
কি হয়েছে?
নামো নামো নামো।
কি হয়েছে স্যার? কি হয়েছে?
এটা কি অবস্থা?
কি অবস্থা মানে স্যার?
হ্যাঁ,
কি হয়েছে স্যার? আমার তো স্যার আমার আমার হেলমেট আছে স্যার, আমার হেলমেট আছে তো,
হাওয়াই চপ্পল পরে সাইকেল রেস হচ্ছে নাকি? কি হেলমেট ফেলমেট কি দেখার দরকার নেই? কাগজ আছে?
কাগজ কাগজ হ্যাঁ কাগজ আছে, সব সব পেপার ওকে, সব পেপার ওকে।
দেখান আগে দেখাও।
কিন্তু স্যার
হ্যাঁ, গাড়ি সাইকেলের তো নাম্বার, হ্যাঁ ঠিক আছে। না না না, এ তোমার এগুলো খুব বাজে ব্যাপার, এভাবে সাইকেল চালানো যায় না। হাফ এরকম করে হাফ গেঞ্জি চটি কি এগুলো, আবার গলায় চেন বেঁধেছো, ওই সব শোনা যাবে না।
স্যার আমি হেলমেট পরেছি স্যার, হেলমেট পরেছি।
দু হাজার দু হাজার ফাইন করো।
দু হাজার টাকা স্যার, কোনো কথার কথা হলো স্যার?
হ্যাঁ দু হাজার ফাইন।
দু হাজার টাকা দেওয়া যাবে স্যার?
ওই তোমার নাম্বার বলো ব্যাংকের এখন।
রেস করা যায় স্যার, সাইকেল নিয়ে রেস করা যায়?
না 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 না,
এই তো সামান্য রোড স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলুন বলুন। হ্যাঁ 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 দু হাজার ফাইন করে দিচ্ছি।
দু হাজার টাকা ফাইন?
হ্যাঁ হ্যাঁ, কেন তিন হাজার করবো? তিন হাজার?
না না স্যার, দু হাজার ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, দাও দু হাজার দাও,
স্যার কিন্তু স্যার হেলমেট ছিল, দেখুন আমি রাইড করি, এতগুলো লোগো আছে স্যার গ্রুপের, একটুখানি দেখুন স্যার, হেলমেট ছিল স্যার। দু হাজার টাকা দেওয়া যায় স্যার? স্যার এরম করবেন না স্যার, দু হাজার টাকা স্যার।
দু হাজার বের করো, দু হাজার সিজ করে দেবো, সিজ করে দেবো কিন্তু বলে দিলাম, সব সিজ করে দেবো, তোমার লাইসেন্স সিজ করে দেবো কিন্তু, তোমার লাইসেন্স সিজ।
এই সাইকেল নিয়ে স্যার কি করে স্যার, এই সাইকেল নিয়ে কি করে আমি দেড়শো দুশো স্পিড তুলবো স্যার? স্যার স্যার লাইসেন্স আছে স্যার, আমার কাছে লাইসেন্স আছে স্যার, লাইসেন্স দেখাচ্ছি স্যার, এরম করবেন না স্যার।
হুম দেখাও লাইসেন্স আগে।
স্যার দু হাজার টাকা দেওয়া যায় স্যার? এই যে স্যার লাইসেন্স, এই যে স্যার সাইকেলের ব্লু বুক স্যার, সাইকেলের ব্লু বুক
ও তোমার চটি পরে বেরিয়েছো হবে, বে দাও, হ্যাঁ ফাইন দাও, ফাইন করে দাও আগে।
স্যার। চটি তো কি হয়েছে স্যার, এটা তো পায়ে ধুলো লাগছে না
এবার দাঁড়াও, এবার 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 আমি দাঁড়া ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, তোমার
স্যার। আমি দু হাজার টাকা দিচ্ছি স্যার, দিচ্ছি দিচ্ছি দু হাজার টাকা স্যার, এরকম করবেন না স্যার।
বের করো, বের করো, দু হাজার বের করো আগে।
আমি এবার চলে যাবো, কিছু বলবেন না?
না না না
দশ কুড়ি তিরিশ স্যার, তিরিশ টাকা হচ্ছে, দশ টাকা চা খাবো স্যার। দু হাজার টাকা দিতে পারছি না, এরকম করবেন না স্যার।
না হবে না, বের করো বের করো বের করো। সাইকেল বলে কোনো বার নেই, বের করো।
স্যার সাইকেল তো স্যার দু হাজারের জায়গায় হাজার করে দিন স্যার।
আরে বের করো না, আরে বের করো বের করো।
স্যার এরকম করবেন না স্যার, হাজার করে দিন স্যার দু হাজারের জায়গায়
আমি কিন্তু আমি কিন্তু তোমার সিজ করে দেবো এক্ষুনি ফোন করে।
স্যার। স্যার বাচ্চা ছেলে স্যার, এরকম করবেন না স্যার, দু হাজারের জায়গায় হাজার করে দিন,
বের করো বের করো। ঠিক আছে, আর পাঁচশো দাও।
এরকম করবেন না স্যার। পাঁচশো টাকা, আবার পাঁচশো স্যার।
এই ছেড়ে দে, কথা মনে থাকে, হ্যাঁ সাবধানে। হ্যাঁ আছে আছে, ক্লিয়ার মার, ক্লিয়ার মার, হ্যাঁ ক্লিয়ার মার। যাও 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 যাও, চলো। ও ওকে দেখাবি, আমাকে দেখাবি। ওই দাও দাও, সিজ কর, সিজ কর, ব্লক কর, অফ কর, অফ কর।